তো হ্যালো ফ্রেন্ড, কী অবস্থা সবার? তো আশা করি সকলে ভালো আছো। অ্যান্ড আজকে ভিডিওটা এটা আমার লাইফের ফার্স্ট ভিডিও হইতেছে, কারণ আমি এর আগে ইউটিউবে কখনো লং ভিডিও ছাড়ি নাই। তো আমার চ্যানেলে এটা আমি প্রথম ভিডিও দিতেছি তাদের জন্য ভাই যারা ট্রেডিংয়ে প্রচুর পরিমাণ লস খেয়ে রয়েছো। কারণ তোমরা এখন যে ফেসে রয়েছো ভাই, আমিও একটা সময় ওই ফেসটা পার করে আসছি। তো আমি চাই না ভাই যে আর কি ট্রেডিং আমরা যতটা ইজি মনে করি, আসলে সত্য কথা বলতে কি ট্রেডিংটা অত ইজি না। কারণ আমি আমার লাইফে ট্রেডিংয়ের জার্নিতে ফার্স্টের টাইমে যে দিনগুলো পার করে আইছি, আমি চাই না ওইটা কেউ দেখুক। কারণ ওই মোমেন্টগুলো যে এতটা পেইনফুল ভাই, যে কেউ বিশ্বাস করতে পারবে না যে লাইফে তখন আমরা আর কি চিন্তা করি যে আমি কেন ট্রেডিংয়ে আসছিলাম, আমি কেন আইলাম ভাই লাইফে। নিজের আর কি অনেক গালাগালি মারামারি অনেক কিছু বলতে ইচ্ছে করে। আমি মনে মনে বলছি আর কি ভাবছি যে আমি যেদিন আমি লাইফে আসলে ট্রেডিং থেকে প্রফিট কিছু করতে পারবো, ওই দিনে আমি তোমাদের জন্য কোনো একটা ভিডিও আনবো। তো আলহামদুলিল্লাহ আজকে আমি সত্য কথা বলতে কি এখন আমি ভালো প্রফিটে আছি। আমি টানা 2 বছর হয়তো সত্য কথা বলতে কি 2 বছর আমি লসের পর লস করছি আর কি। প্রফিট করতাম, এক সপ্তাহ প্রফিট করতাম আর কি, টানা এক সপ্তাহ প্রফিটে থাকতাম, দেন একটা দিন এসে আমি ওই 7 দিনের প্রফিট লস করে ফেলতাম। তোমরা কেউ বিশ্বাস করতে পারো বা না করতে পারো যে আমি টানা হয়তো 20 দিন প্রফিটই ছিলাম, বাট একটা দিন এসে আমি ওই 20 দিনের যে প্রফিট করছিলাম, আমি আনুমানিক $3000 প্রফিটে ছিলাম। দেন ওই 20 দিনের মাথায় এসে আমি ওই $3,500ই উড়াই দিছি ভাই একদিনে। তাও কী কারণে জানো? আমি একটা ট্রেড লস করছিলাম, মনে হয় $10-এর একটা ট্রেড লস করছিলাম। ওইটারে রিকভারি করার জন্য আমি টানা আর কি লসের পর লস হয়েই গেছে, এরকম আর কি সিচুয়েশন। মনে করো আমি $10 রিকভারি করার জন্য $20 ট্রেড নিতে পারতাম, তখন আমার মাথায় কী ছিল আমি জানি না। আমি সেদিন ট্রেড নিয়েছিলাম $100। $100 যখন লস হয়েছে আমি $200 ট্রেড নেওয়ার কথা ছিল আর কি আমার ট্রেডিং প্ল্যান অনুযায়ী, বাট আমার ইমোশনালি কী হয়েছিল মেন্টালিটি আমি কিচ্ছু জানি না। আমি আবার $100 রিকভারি করার জন্য $1000 আর কি ট্রেড নিছি। এইভাবে মনে করো আর কি আমি 20 দিনের প্রফিট যখন তুমি 10 মিনিটে উড়াই ফেলাও তখন কেমন লাগে বলো? তো আমাদের সকলের সাথে কিন্তু এই বিষয়টা হয়। তো আজকের ভিডিওটা যারা দেখবা শেষ পর্যন্ত যদি দেখো, আমি বলতে পারতেছি যে তোমাদের ট্রেডিং লাইফটা একদম অন্যরকম চেঞ্জ হয়ে যাবে।
কারণ আমি আমার লাইফের আর কি অনেকগুলো ভুল করছি, আমি চাই না তোমরা ওই ভুলগুলো করো। তবে আলহামদুলিল্লাহ এখন আমি প্রফিটে আছি, কারণ আমি আমার ট্রেডিং সিস্টেমে অনেকগুলো রুল সেট করছি, নিজের অনেক প্রমিস করছি যে হ্যাঁ এই প্রমিসগুলো ভাঙা যাবে না, যাই মনে হয় তাই হয়ে যাক, দুনিয়াদারি উল্টায় যাক, আমি আমার এই রুলসগুলো ভাঙবো না। তো আলহামদুলিল্লাহ মনে করো আমি এই 6 মাস যাবৎ আমি এই রুলসগুলো মেনে চলতেছি দেখে আমার এখন পর্যন্ত প্রফিটে আছে। এই 6 মাসে আমি কখনো লসে যাইনি। হ্যাঁ লস যায়, যে যদি বলে যে আমার একদিনও লস যায় না, এটা ভুল কথা, বাট মাস শেষে তোমার প্রফিটে থাকতে হবে। মনে করো তুমি 3 দিন প্রফিট করছো, একদিন লস করছো, তোমার ওই প্রফিট আর লসকে একটা ব্যালেন্স করতে হবে। যদি ওই ব্যালেন্স করতে পারো তুমি ট্রেডিং লাইফে সাকসেস হইতে পারো। আর তুমি যদি মনে করো যে ভাই হ্যাঁ আমার $1000 লস আছে, আমি $1000 ডিপোজিট করে আমি $1000-এর ট্রেড নিব, আজকে একদিনের মধ্যে ট্রেড আমি রিকভারি করে ফেলাবো লসগুলো, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি ভাই তুমি $1000 দিয়ে লস করছো না, ওটা রিকভারি করার জন্য যেই কয় ডলারই ভরো না কেন তুমি আবার সে ডবল পরিমাণের অ্যামাউন্ট লস করবা। তো কখনো এটা করো না ভাই, লাইফে ট্রেডিংয়ে সাকসেস হতে গেলে তোমার রুল সেট করতেই হবে। আচ্ছা এখন আমি বলি কেমন ধরনের রুল সেট করবা। তো রুলস নাম্বার 1 হলো তোমাদের পার ডে একদম ফিক্সড একটা নাম্বার অফ ট্রেড যেটাকে বলে, যে এটা ফিক্সড করতে হবে যে হ্যাঁ আমি প্রতিদিন 5টা ট্রেড নিব, এর উপরে আমি একটা ট্রেড নিব না, অথবা আমি প্রতিদিন 10টা ট্রেড নিব, এর উপরে আমি একটা ট্রেড নিব না। এখন এই 10টা ট্রেডের মাঝখানে তোমার একদিন হয়তো 10টার 8টা ট্রেড উইন হবে, 2টা ট্রেড লস হবে, ঠিক আছে, it's okay. আবার হয়তো একদিন তোমার 10টা ট্রেডই কিন্তু উইন হইতে পারে, যদি তোমার স্ট্র্যাটেজি ভালো, কোনো পার্সোনাল স্ট্র্যাটেজি থাকে, তাহলে তো দেখা গেলো তোমার 10টা ট্রেডই তুমি উইন করলা, হ্যাঁ ঠিক আছে। আবার দেখা গেলো 3 নম্বর দিনে তোমার 10টার মধ্যে 6টা ট্রেড উইন হয়েছে, 5টা লস হয়েছে, সরি 6টা উইন হয়েছে, 4টে লস হয়েছে, তাও তোমার 2টা ট্রেড প্রফিট হয়েছে, ঠিক আছে। তুমি কিন্তু পরপর 3টা দিন কিন্তু প্রফিটেই রইছো। ওভারঅল কিন্তু দেখা গেল তুমি 3টা দিন প্রফিটে রইছো, লাস্ট 4 দিনের দিন দেখা গেল কি তোমার 10টা ট্রেডের মাঝখানে তোমার 6টা ট্রেড লস হয়েছে, 4টে ট্রেড উইন হয়েছে, ওইখানে তুমি 2টা ট্রেড লস করছো। 4 নম্বর দিনে তোমার কিন্তু তার মানে 2টা ট্রেড লস আছে। যদি তুমি $10 করে ট্রেড নাও, দেখা গেলো তুমি $20 লস করলা। যেদিন তুমি $20 লস করবো ভাই, ওই দিন যদি তুমি মাথা মেন্টালিটি ঠিক না রাখতে পারো, তুমি কোনো দিন ট্রেডিং লাইফে সাকসেস হইতে পারবে না। তোমার লসকে মাইনে নিয়ে ওই দিনের মতো মার্কেট থেকে বেরিয়ে চলে আসতে হবে। এটা হলো সব থেকে ইম্পর্টেন্ট একটা রুল যদি তুমি ট্রেডিংয়ে সাকসেস হইতে পারো, তোমার লসকে অ্যাকসেপ্ট করতেই হবে। আরও অনেক কিছু রুলস আছে যেগুলো তোমাদের নিজেদের মধ্যে আনতে হবে, যদি এটা আনতে পারো তাহলে তুমি ট্রেডিংয়ে সাকসেস হইতে পারবা। যারা কোটেক্সে নতুন অ্যাকাউন্ট খুলতে চাইতেছো, আমার ভিডিওর নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অ্যাকাউন্ট খুলতে পারো।